বিয়ের মাস ঘুরতে না ঘুরতেই প্রিয়জনকে হারালেন অভিনেত্রী kaushambi chakraborty. কার জন্য লিখলেন আমায় এবার কে বুঝবে, বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। চলে গেলেন বাঙালি অভিনেত্রী kaushambi chakraborty র মা। সাতাশে জুন রাতে ভক্তদের সঙ্গে প্রিয়জন হারানোর শোক ভাগ করে নিলেন অভিনেত্রী। মাত্র কয়েক মাস আগেই দীর্ঘদিনের প্রেমিক তথা সহকর্মী আদ্রিত রায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন কৌশাম্বী। মাস কাটতে না কাটতে অঘটন ঘটে গেল। এদিন তিনি মায়ের ছবিসহ একটি মন কেমন করা পোস্ট লেখেন সোশ্যাল মিডিয়ায়। এদিন kaushambi chakraborty সোশ্যাল মিডিয়ায় যে ছবিটি পোস্ট করেছেন সেখানে তার মাকে তাদের পোষ্যের সঙ্গে মাটিতে বসে থাকতে দেখা যাচ্ছে হাসি মুখে, পরনে সাদা শাড়ি, কালো ব্লাউজ। এই ছবিটি পোস্ট করে ফুলকি খ্যাত অভিনেত্রী লেখেন, ওমা চলে গেলে আমাদের ছেড়ে, আমি কি করব এবার মা, কে বুঝবে আমায় তোমার মতো করে, কার কাছে আবদার করব, কার কাছে সব গল্প করব, কার সাথে ঝগড়া করব, সব করেছ সবার জন্য, নিজের জন্য কখনো ভাবনি। এবার রিটায়ার করার পর কত প্ল্যান করলে, বললে টিউশন করাবে, আবৃত্তি শেখাবে, চুলে রং করাবে মাসে মাসে, কই কিছুই তো করলে না, কাউকে এক ফোঁটা সময়ও দিলে না মা। তিনি এদিন তার পোস্টে আরও লেখেন, তবে যেখানে আছো ভালো থেকো, যা ইচ্ছে ছিল সব পূরণ করো, আমরা সবাই তোমায় খুব খুব মিস করব। আর এটা জানবো যে তুমি সবসময় আছো আমাদের সঙ্গে। আমি তোমায় ভালোবাসি মা, তুমি একজন প্রকৃত ফাইটার মা। অভিনেত্রীর নিকট বন্ধু এবং ভক্তরা তার এই কঠিন সময় তাকে সমবেদনা জানিয়েছেন। কেউ কেউ আবার খবরটা পেয়ে চমকে গিয়েছেন। অভিনেত্রীর লেখা থেকেই স্পষ্ট তার মায়ের আকস্মিক এই চলে যাওয়ায় তিনি ঠিক কতটা শোকাহত। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।